জি থ্রি রুই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন আপনাকে মাছগুলো তুলে দেখানো হচ্ছে, অরিজিনাল জি থ্রি রুই মাছ, কি সুন্দর সুস্থ সবল দেখেন মাছগুলা দেখেন। এর ভিতর দুই একটা কাতলাও পাইল আছে আমাদের। কি সুন্দর মাছ দেখেন, কি সুন্দর মাছ দেখেন।
কালকে আমার বাবা যাবেন উজ্জ্বল নিয়ে আসবেন, কতবার কইলাম ভাই বাস বাস হবে না।
মাছ লাগলে যোগাযোগ করবেন। রুই আর কাতলা একসাথে আছে, কেজিতে দুইশো থেকে তিনশো পিস ভাঙতেছে এক কেজি মাছে। দেখেন কি সুন্দর মাছ,
ওই ডাক দে, মাইক এই মাইকে হবে মাইকে থুয়ে যাচ্ছে, তুমি উঠাই নিও।
দেখেন কি সুন্দর মাছ, রুই আর কাতলা একসাথে। এগুলো আমাকে সব ডেলিভারি।
উনি পানি
এই মাছটা লাগলে আমাকে সাথে যোগাযোগ করলে মাছ পাবেন।
এদিকে তোমার ডাকতেছে। তাহলে আটটার সময় তুমি ভিজে থাকবেন না? আমি যাব না।
এটা খালি পুঁটি মাছ দিয়ে আছে।
কাতলা না, কাতলা না, গ্লাস।
কি সুন্দর মাছ দেখেন,
হ্যাঁ,
কি সুন্দর মাছ দেখেন।
ওটি নিয়ে আসবো। তাহলে গ্লাস কাপ নিয়ে আসবো। হ্যাঁ,
এই যে এতে ঢেলে দিচ্ছে দেখেন, তারপরে ভিডিওটা দেখেন কি সুন্দর মাছগুলো, স্পিড দেখেন।
বন্ধুল তোমার পরে আমি দেওয়া মানে তাই তুমি ওই কম বেশ করে রাত যাবে না বন্ধুল, আমি নিয়ে
সুস্থ সবল মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন।
টেনশন করা লাগবে। হ্যাঁ, দুই কেজি গ্লাস কাপ নিবা, টাকা বলো দিচ্ছে।
এক সাইজ করে দেওয়া আছে, ছোটোগুলো ডেলিভারি যাবে, বড়গুলো পুকুরে রাখা হচ্ছে, এগুলো আবার কালকেতে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না ভাই, এতে পাঁচটা হয় লাভ নেই বুঝলো। আমি নিয়ে আসছি তোমার কথার জন্য ভাই, বন্ধুর মাথায় দুই পয়সা হয়তো লাভ করবানি, যা মাছ টাছ দিয়ে আসবি। তা আমি নিয়ে আসছি যে ওটা তুমি দুইটা
বিলাক কাপি বড়া ডিস্টার্ব
আড়াই কেজি।
ধরিলাম পরে আবার তাও চলে গেল।
হ্যাঁ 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 বন্ধু লো, আমি নিয়ে আসবান তোমার পরে দিয়ে।
কালকে আমি
হ্যাঁ হ্যাঁ, ওরে তোমার ও নিয়ে চিন্তা করতে হবে।
আমাকে
হ্যাঁ হ্যাঁ, ওরে মাছ কিনতে দিলে ভালো আছে।
কি মাছ এটা? সাদা কি?
ট্রাকগুলো এনেছে দেখেন কেজিতে কত পিস মাছ হচ্ছে।
দশ এগারো এগারো বারো বারো তেরো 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 চোদ্দ।
প্রিয় ভাই দর্শকরা দেখেন কি সুন্দর মাছ, গ্লাস কাপ। এই যে ছোট বড় গ্রেডিং করা হচ্ছে, আপনারা সব সাইজ নিতে পারবেন। আমাদের কাছে ছোট বড় মাঝারি সব সাইজ আছে। এটা অন্তত সুন্দর স্বচ্ছ সবল মাছ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বাড়ি দিই। আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখে আমাদের কল করবেন। দেখেন মাছটা।
যে ব্যাপারীরা আসছে মাছ পোনা নিতে,
না দাও দুটো দুটো
প্রতিটা মাছ দেখেন কি সুন্দর মাছ।
এ পানি দেও, একটু পানি দেবো।
ভিডিওর সাথে থাকেন, মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
এই যে কাদা, এই যে কাদা,
কি স্পিড মাছ দেখেন, সুস্থ সবল মাছ দেখেন,
পরে পরিষ্কার করা যাচ্ছে, রাখ।
সুন্দর মাছগুলো দেখেন,
কাদা নেই অব।
কি স্পিড দেখেন, কি সুন্দর মাছ দেখেন।
ভাই কত যাবে?
গ্লাস কাপ দেখেন, কত বড় বড় মাছ দেখেন,
আরে বাবা ভাগ করে দেবে না, আবার কি মাইপে দেওয়া
পাঁচ কেজি পাঁচ দশ কেজি দে,
এক একটা মাছ দেখেন।
লাগে?
পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি দে, আর ওই ওইটা দশ কেজি দে।
হ্যাঁ এই উঁচু করো।
আদিকে আড়ি আদিকে ভাগ করে দেন তুই।
ও ভাই ছত্রিশ,
ওই দোকানে যান।
এটা পাঁচ।